দেশের অন্যতম জনপ্রিয় সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান এফএ ক্রিয়েটিভ ফার্ম লিমিটেড তাদের প্রতিষ্ঠার এক যুগপূর্তি উপলক্ষে দুদিন ব্যাপী কাস্টমার মিটআপ ও যুগপূর্তি অনুষ্ঠান বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে।
Thank you.
1 ডিসেম্বর সকালে আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টার কোম্পানির কর্পোরেট অফিসে খতমে কোরআনের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানের মূল আনুষ্ঠানিকতা। এরপরে কেক কাটার মধ্য দিয়ে বর্ণিল উৎসবের উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ফরহাদ আমিন ফয়সাল বলেন, দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে দেশ বিদেশের গ্রাহকদের রেগুলার ও কাস্টম সফটওয়্যার নির্মাণ, শতাধিক স্বনামধন্য পত্রিকা প্রতিষ্ঠানের website, mobile app design development এবং ডোমেন হোস্টিং সহ বিভিন্ন আইটিএস সেবা দিয়ে আসছে এফএ ক্রিয়েটিভ ফার্ম লিমিটেড। 2026 সালের মধ্যে আমরা মধ্যম আয়ের ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য নামমাত্র সাবস্ক্রিপশনে একটি এসএমই অ্যাপ্লিকেশন আনতে যাচ্ছি, যাতে প্রযুক্তি সেবার বাইরে থাকা ব্যবসায়ীরা সহজে প্রযুক্তি সুবিধা নিতে পারে।
আমরা মূলত সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে সফটওয়্যার নির্মাণ, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, মোবাইল অ্যাপ্লিকেশন এবং আইটিএস সার্ভিস বলতে ডোমেইন হোস্টিং, বিভিন্ন আইটিএস সার্ভিস নিয়ে সেবা দিয়ে আসতেছি। 1000-এর অধিক আমাদের গ্রাহক সেবা দিয়ে আসতেছি দীর্ঘদিন ধরে। আগামী 2026 সালের মধ্যে আমরা একটা এসএমই অ্যাপ্লিকেশন আনতেছি, যে অ্যাপ্লিকেশনটা সাধারণ যারা ব্যবসায়ী আছে, ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে, তাদের জন্য মূলত টার্গেট করে এটা আনা। এবং এটা আসলে আমরা ক্ষুদ্র ব্যবসায়ী পুরো নেটওয়ার্কটাকে ডিজিটাল সেবার আওতায় নিয়ে আসার স্বপ্ন।
তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম প্রতিনিয়ত তাদের পলিসি পরিবর্তন করতে যাচ্ছে। এসব কিছু মাথায় রেখে একটি দক্ষ টিম ওয়ার্কের মাধ্যমে সফটওয়্যার রিলেটেড সেবা দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে বড় পরিসরে সেবা দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি।
ডে বাই ডে এদের পলিসি চেঞ্জ হচ্ছে, ইউটিউবগুলো আমরা দিনকে দিন আমরা সেটা আমাদের টিম স্টাডিতে আছে এবং সেটা প্র্যাকটিসে আছে এবং এগুলা নিয়ে কাজ হবে এবং আরও বৃহৎ পরিসরে কীভাবে করা যায়, আরও বেশি কী সেবা আনা যায়, এটা নিয়ে আপনাদেরও পরামর্শ থাকবে, আমরা চেষ্টা করবো এটা।
প্রথম দিনের উদ্বোধনী অনুষ্ঠানে কেক কেটে যুগপূর্তি উৎসবের শুভ সূচনা করেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও চট্টগ্রাম রিপোর্টার্স ফোরামের প্রেসিডেন্ট কাজী আবুল মনসুর। এ সময় উপস্থিত ছিলেন দৈনিক চাটগাঁর চোখের সম্পাদক ও প্রকাশক এ.কে.এম. জহুরুল ইসলাম, সাপ্তাহিক পূর্ব বাংলার সম্পাদক ও প্রকাশক এম আলী হোসেন, বাংলাদেশ টেলিভিশন বিটিভির অনুষ্ঠান পরিচালক ফরিদ বঙ্গবাসী, সাপ্তাহিক আজকের সত্য সংবাদের সম্পাদক ও প্রকাশক হারুনুর রশিদ, কর্ণফুলী নিউজের প্রকাশক ও সম্পাদক সাইফুল ইসলাম, অগ্রণী ব্যাংক পিএলসি রিয়াজউদ্দিন বাজার শাখার ব্যবস্থাপক আনিসুল মোস্তাফা, বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স, মাল্টিমিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Desk news, Citynewstv 24, Chattogram.